ভালো আছো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি খবর তা? ভালো আছো? বৃষ্টি আইব তো নাকি? দেখা, মেঘা উঠতেছে।
আচ্ছা।
দোয়া করবেন, দোয়া করবেন। হ্যাঁ? ঠিক আছে। বুঝছেন না? আমার বাপ দাদার জন্য হয়ে গেছে, আছে, এটা নিয়ে আমি সন্তুষ্ট, আমি চলি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। যাই হোক, এখন যে বিষয়টা আপনারা এই করছেন, দোয়া করবেন যাতে আল্লাহ পাক এই আপনাদের আবেদনটা কবুল করে। ঠিক আছে? আমি আর কথা বাড়াবো না, এখন সবাই সুন্নাত নামাজ পড়বে। ওই যে আমলের কথা যেটা বলছেন, যে আমল আমরা সাথে যাবে, আমল কিন্তু সব আমল সাথে যাবে না। কি হুজুর, আমি কথা ভুল বলতেছি? সব আমল সাথে যাবে না। যে আমলগুলা সাথে যাবে করবেন, আর যে নামাজ হচ্ছে ফরজ, ফরজ কাজ, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ পাক আমাদেরকে আখলাকুল মখলুকাত বানাইছে, অর্থাৎ সৃষ্টির সেরা জীব বানাইছে। ঠিক আছে? একটা পিঁপড়া, এটাও আল্লাহর সৃষ্টি, ঠিক না? তার মধ্যে সেরা জীব হচ্ছে আমরা মানুষ বানাইছেন এবং কিছু নির্দেশনা দিয়ে দিয়েছেন যে এইভাবে এইভাবে আমাদের চলতে হবে। আমার চোখ, নাক, কান সবই দিছে। এই যে হুজুর যারা বলেন ব্যভিচারের কথা, এগুলা করলে কি হবে, না করলে কি হবে, সব কিছুই আল্লাহ পাকের ইয়েতে আছে। সুতরাং আমরা যে আমলগুলা সাথে যাবে, সে আমল হচ্ছে তিনটা। তিনটা আমল কিন্তু সাথে যাবে। আর যারা আমরা করতেছি, এগুলো আমাদের ফরজ, কাজ করতেই হবে। ঠিক আছে? যে তিনটা আমল সাথে যাবে, সেই আমলগুলো কিন্তু আমরা বেশি বেশি করব। এক নম্বর হচ্ছে আপনার দান করা। আপনি যে আপনার বাপের নামে, মায়ের নামে বা বিভিন্ন কারণে আপনারা গরিব মিসকিনকে বা এমনি মসজিদ মাদ্রাসায় দান করা। 2 নম্বরে যে হুজুর যেটা বললেন যে একটা সুসন্তান তৈরি করা, আপনার সন্তান, আমার সন্তান যাতে ভালো কাজে থাকে, ভালো, সবসময় ভালো কাজ করে। এবং এই যে আমি যদি ভালো কাজ করি, আমার সন্তানও আমার জন্য করবে। 3 নম্বর হলো এই যে হুজুরে যে বললো, আমাদের পরামর্শ দিল, পরামর্শ দিল না? ওনার ব্যাখ্যাটা পরামর্শ না, এটা হলো সুপরামর্শ, পরামর্শ না, এটা হলো সুপরামর্শ। সুপরামর্শ দিল যে আমরা এই করলে আমাদের এই বিচার, এই আমরা অপরাধ করলে এই আমাদের শাস্তি। এটা হলো ওনার একটা পরামর্শ। এই তিনটা আমল আপনার সাথে, আমার সাথে যাবে। এই আমলগুলো যেন আমরা বেশি বেশি করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব।
পাক যেন সকলকে সুস্থ সবল রাখে। আসসালামু আলাইকুম।